আপনি এই যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কতদিন ধরে ভুগছিলেন?
এই দু পাঁচ বছর।
দু পাঁচ বছর ধরে এই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছিলেন। আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার বেলগাছি গ্রামে জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম ঠান্ডু ভাইয়ের কাছে। তিনি আমাদের একজন সম্মানিত কাস্টমার। তিনি দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছিলেন। আমাদের যে কোষ্টকেয়ার ফাইলটি আছে সেই ফাইলটি সেবনের মাধ্যমে তিনি উপকৃত হয়েছেন। আসুন আমরা সরাসরি তার সাথে কথা বলি। ঠান্ডু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনি এই যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কতদিন ধরে ভুগছিলেন?
এই দু পাঁচ বছর।
দু পাঁচ বছর ধরে এই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছিলেন। তারপরে কি আমাদের এই কোষ্টকেয়ার ফাইল সেবন করে কি উপকার পেয়েছেন?
আপনাদের ওষুধ ওষুধ খেয়ে আমার একটু হয়েছে।
এখন কি নিয়মিত পায়খানা হয়?
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত পায়খানা একবার হয়, দুবার হয়।
কয়বার হয় দিনে? দুইবারে। পায়খানায় কোনো সমস্যা তো হয় না?
না, সমস্যা না, না না না, ঠিক মতন।
চাপ দিতে হয় না বা মলদ্বারে কোনো চাপ লাগে না, এগুলো সবই ঠিক মতো হয়।
হুম।
এই যে কোষ্ঠকাঠিন্যর সমস্যা থাকার সময় আর অন্যান্য কি কি সমস্যা ছিল আপনার?
গ্যাসের সমস্যা ছিল।
আর কি সমস্যা ছিল?
গ্যাস ওই বাথরুম কষা হইতো।
আচ্ছা, আপনার কি পেট ফুলে যেত এটার কারণে?
হ্যাঁ, পেট একটু ওই দম ই মতন থাকতো।
আচ্ছা, এখন আপনি কেমন ফিল করেন?
এখন ভালোই আছে, ভালোই আছে,
খুব ভালো ফিল করেন তো? এই এই ফাইল সেবনের মাধ্যমে খুব ভালো ফিল করেন তো?
ভালো, হুম, ভালো।
ইনশাআল্লাহ। তার মানে বর্তমানে আপনি আমাদের এই কোষ্টকেয়ার ফাইল সেবনের মাধ্যমে পুরোপুরি আপনার কোষ্ঠকাঠিন্য থেকে ভালো আছেন।
এই হ্যাঁ, মুখ ভালো আছে।
যাক, তাহলে দর্শকরা কি উদ্দেশ্যে কিছু বলতে চান যে এই ফাইলটা খেলে তাদেরকে উপকার হবে?
দশরা যারা ওই কোষ্ঠকাঠিন্য পায়খানা কষায়, এটা খাওয়ার পরে আপনাদের পায়খানা স্বাভাবিক হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে আপনি বলছেন যে সমস্যা হবে না।
না, সমস্যা হবে।
আপনারা যারা দীর্ঘদিন ধরে এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা ভুগছেন এই ভাইয়ের মতো, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের সেই কোষ্ঠকাঠিন্যের সমস্যার সমাধান করার জন্য আজই ECORY ব্র্যান্ডের কোষ্টকেয়ার ফাইলটি সেবন করুন। দেখবেন অবশ্যই আপনাদের যে দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে এটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমাধান করার জন্য যে ফাইলটি, এই ফাইলটি পাওয়ার প্রসেস হলো নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করতে পারেন। আমাদের নাম্বারটি হলো zero one six one two two zero eight four six eight.